রহিম সাহেব, আমি আপনার বাড়ির কাগজপত্র সব গুছিয়ে নিয়েছি, অনলাইনে চেক করে দেখেছি সব ঠিক আছে, রেজিস্ট্রেশনে কোনো ঝামেলা নেই, একদম লিগ্যাল আছে।
কি বলেন, এত কিছু আপনি করলেন কি করে? আমি তো আপনাকে কোনো কাগজপত্র দিই নাই।
ফুল দিয়েছে, ওর কাছ থেকে বাড়ির দাগ নাম্বারটা নিয়ে আমি অনলাইনে বসে সব চেক করে নিয়েছি।
ফুল আমার জমির দাগ নম্বর পাইল কোথায়?
তা তো আমি বলতে পারবো না, হতে পারে আপনার মেয়ে তাকে দিয়েছে বা অন্য কোথাও থেকে সে জেনেছে। আর আপনার মামলা নিয়ে যে আপনি ভয় পাচ্ছেন যে ব্যাংক আপনার বাড়ি ক্রোক করে নেবে, সেটারও কোনো সম্ভাবনা নেই।
বুঝলাম না।
বুঝলেন না তো? আপনি মামলার আসামি, কিন্তু বাড়িটা তো আপনার নামে না, বাড়িটা তো বুদ্ধি করে আপনি আমার মিসেসের নামে কিনেছেন, এটাই আপনার প্লাস পয়েন্ট।
কি বলতেছেন আপনি? বাড়ি তো ওনার নামে।
না, বাড়ি আপনার নামে, শুধু বাড়ি না, ওই যে লোনের টাকা নিয়েছে সেটাও আপনার নামে।
আপনি এটা কি বলতেছেন? আমার নামে ব্যাংকের লোন মানে আমি তো কোনোদিন ব্যাংকেই যাই নাই।
হ্যাঁ, আমি এতদিন তোমার কিছু জানতে দেইনি, ভাবছিলাম সংসারের অভাব অনটনে পইরা তুমি বাড়িটা বিক্রি করে দিতে পারো, টাকা পয়সা সব শেষ করে ফেলাইতে পারো, এই জন্য কিছু জানতে দেই নাই।
আমার নামে তুমি এতদিন ধরে লোন পরিশোধ করতেছো।
চেষ্টা করছি, কিন্তু শেষ করতে পারলাম না তো। এখন তো নিজেই আমি বাড়ি বিক্রি করার চেষ্টা করতেছি।
আপনি বাড়ি বিক্রি করতে পারবেন না।
এইসব আপনি কি বলতেছেন?
জি, ব্যাংকের টাকা পুরো শোধ না হলে আপনি বাড়ি বিক্রি করতে পারবেন না।
এতগুলি টাকা আমি কিভাবে শোধ করব? আমার তো সেই অবস্থা নাই। এতক্ষণ পরে আপনি এইগুলি আমার কি শুনাইতেছেন বলেন তো?
আপনি লোনের বাকি টাকাটা পুরোটা শোধ করে দিয়ে মূল রেজিস্ট্রেশনটা বুঝে নিন। আমার মনে হয় যে খুব বেশি বোধহয় আর নেই, নয় লাখ টাকার মতো বাকি আছে। কোথাও থেকে এই টাকাটা জোগাড় করে আপনার কাগজপত্র সব বুঝে নিন।
এত টাকা আমি কোথায় পাবো?
<laughs> এই বাড়িটা বিক্রি করলে তো কোটি টাকার উপরে পেয়ে যাবেন।
আরে ভাই, বিক্রি করলে তো কোটি টাকা পাবো, কিন্তু তার আগে নয় লাখ টাকা তোমার জোগাড় করতে হবে, সেটা কোথায় পাবো?